ইসরায়েলের সঙ্গে সংঘাতের রেশ না কাটতেই পাকিস্তান সফর করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, আঞ্চলিক ও দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে আলোচনার উদ্দেশ্যে ইসলামাবাদ সফর করেছেন ইরানি প্রেসিডেন্ট। তবে রাইসির এই সফরকে ভিন্ন চোখেও দেখছেন কেউ কেউ। বিশ্লেষকরা বলছেন, তিক্ততা ভুলে ইসরায়েলের বিরুদ্ধে কৌশলগত ঐক্য গড়েছে পরমাণু শক্তিধর মুসলিম এই দুই দেশ। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের টান টান উত্তেজনার মধ্যেই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির 3 দিনের পাকিস্তান সফরের পর ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে আহ্বান জানিয়েছে ইরান ও পাকিস্তান। উত্তেজনার 3 দিন সফরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ দেশটির শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছেন রাইসি। বিশ্লেষকরা বলছেন, গেল জানুয়ারিতে প্রতিবেশী দেশ দুটি একে অপরের ভূখণ্ডে হামলা চালানোর পর এখন নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়ন করতে বেশি আগ্রহী। ফলে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের সঙ্গে চলমান দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে পাকিস্তানকে কি কাছে টানছে ইরান? পাকিস্তানের স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, রাইসি দেশটির সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গেও দেখা করেছেন। দক্ষিণ এশিয়ার এই দেশটিতে যার বিশাল রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব রয়েছে বলেই ধারণা করা হয়। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, প্রতিবেশী দেশ দুটির মধ্যে অর্থনৈতিক, সীমান্ত ও জ্বালানি সম্পর্ক জোরদার করতেই পাকিস্তান সফর করেছেন ইরানের প্রেসিডেন্ট রাইসি। তবে ইরান ও পাকিস্তানের মধ্যে অস্থির সম্পর্কের ইতিহাস রয়েছে, আর উভয় দেশই একে অপরকে সশস্ত্র গোষ্ঠীর লাগাম টেনে ধরতে ব্যর্থ হওয়ার জন্য অভিযুক্ত করে আসছে। গেল জানুয়ারিতে দুই দেশের মধ্যে সীমান্ত উত্তেজনা চরমে পৌঁছায়। প্রথমে ইরান সীমান্ত পেরিয়ে পাকিস্তানে বিমান হামলা চালায়, এরপর ইরানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এবং তেহরান থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে প্রতিশোধ নেয় পাকিস্তান। যদিও এক পর্যায়ে দুই প্রতিবেশী সেই উত্তেজনা কমানোর সিদ্ধান্ত নেয়। পরে দুই দেশ একসঙ্গে সন্ত্রাসবাদের হুমকি মোকাবেলা করতে সক্ষম হয়, বিশেষ করে সীমান্ত অঞ্চলে। সীমান্তে উত্তেজনা থাকা সত্ত্বেও ইরানের সঙ্গে পুনরায় সম্পর্ক উন্নয়নের সরকারি সিদ্ধান্তে সমর্থন দিচ্ছেন পাকিস্তানের পররাষ্ট্রনীতি বিশ্লেষকরাও। ইসলামাবাদ ও তেহরান দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির লক্ষ্যেও কাজ করছে, যার বর্তমান বাজার মূল্য $2 বিলিয়ন বেশি। এছাড়াও দুই দেশের মধ্যে বড় ধরনের অনানুষ্ঠানিক বাণিজ্যও রয়েছে। দেশ দুটির ঘনিষ্ঠ সাংস্কৃতিক ও ধর্মীয় সম্পর্ক রয়েছে। সব মিলিয়ে কূটনীতিকরা বলছেন, সীমান্ত সংঘাত ভুলে অন্তত ইসরায়েল ইস্যুতে কৌশলগতভাবে এক থাকছে ইরান ও পাকিস্তান। Desk report, Samakal.